স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রী করণীয় কি হবে যে যে মানুষের সাথে করতে পারে দুই হাতের উপর সেদা করলে এসে দা হবে কিনা আজানের সময় কিছু খেলে গুনা হবে কিনা নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা স্মৃতিশক্তি কীভাবে বাড়ানো যায় নামাজের সেদ অবস্থা যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এ বিষয়ে স্বামী কি ভিতরের নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হয় নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক হস্তমৈথুনে হব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ষাটের হাত এবং কি গুছিয়ে রেখে পড়া যাবে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরেই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি এইচএম হাসান লিখেছেন দুই হাতের উপর সেচ করলে এসে দা হবে কিনা না করবে আপনি জমি হাতের উপরে সেজ করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেচ করেন হয়তো জমিন তার জন্য উপযোগী না বা জমি করার কোনো ব্যবস্থা নেই আদায় জগত সালাম নাহিদা ইসলাম আপনি লিখেছে নামাজ শেষে জায়নামাজ সালাম করা কি ঠিক না জানামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানবাবায় সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নেই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়ামাজকে সালাম দেওয়া এটি করার শুনার করেন সোনা নয় এটি যদি সালাতের অংশ মনে করেন কেউ সালাত পরবর্তী কর্মী মনে করেন কেউ শরীর আতৃষ্টিকোণ্ড থেকে সাদৃষ্টিকো থেকে তাও সেটি এটা যেটা আতিপর্যবেসিত হবে ইসলামের নামে মনগোড়া কিছু করলে সব হয় না বরং আরও বিপরীতে গুণা হয় খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমনবাদ বাধ্যবাধকতা হবে কারণ নতুন কাপড় মানে যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি তো হঠাৎ বাধ্যপূর্ণ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা কোনো আবশ্যক অতএপশীর দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে অন্য কোনো বাধ্যবাদকতা নেই আশফাকুর রহমান আপনি লিখেছেন স্মৃতিশক্তি কীভাবে বাড়ানো যায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যায় আল্লাহ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত এবং অপরাধ এবং পাপের কাজগুলো ভাবনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ কাছে দোয়া করা উচিত স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আবু সাইদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাতা এবং প্যান্টকে গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে সাথে হাতে এবং প্যান্ট গুছিয়ে গোছিয়ে সালাদে করামাক বিক্রম সাদ্দ সাহেব নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাদা দেয় করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাকতুন নিচে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছা তাই সেটা জায়জ আছে কিন্তু সেটা সলাতে শুধু না বরং সবসময় এরকম রাখতে হবে আবদুল্লা জুবাইর তাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পাব না আপনার ছাদের উপরে ডাল চলে আসতে দেখি আপনার জন্য ফল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে কাছে দাবটা সরে নেওয়া হয় এবং যদি আপনি কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি ফল খেতে হলে অবশ্যই মালিকের অনুমতি আপনাকে নিতে হবে আপনি এখানে চলে আসতে দেখেই আপনি কিন্তু মালিক হয়ে যাননি তরুণী আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পার দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরেই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কি না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সদাথরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি থাকানোটা আপনার সালাতের যে খুশি এবং ক্ষুদ্র তার খেলা হয় বাট যেটি করা উচিত সেটি হল নবিস আলি সরালাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো নার্সে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারো শেষ হয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই তাকে বাধা দিতে বলা হয়েছে সেই বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে থাকে এই দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সলাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না ফয়সাল আহমদাদ লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি নিয়ে রেয়ালি থেকে আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা না ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়না চোখ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিশ্চয়ই আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অনুষ্যের জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না যায় হবে সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না রাইসান নিয়ে আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলেই গুণা হবে কি না সময় কোনো কিছু খেলে গুনগুনা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না যে কাজ করতে পারেন টয়লেটে থাকলে টয়লেটে কাজও সারতে পারে তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি গুরুতর জায়গায় থাকে এমনি মুসাফিজুর রকম আপনি লিখেছেন করণকালীন যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণ ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আল্লাহর কাছে চাইতে হবে যদি এটা তারপরে তারপরেও চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটোবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিব ইত্যাদি কিন্তু আমাদের নিজেদের মন করা নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনের দিকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ প্রাণের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আর কাছে মন লাইলা নূর কদর দিকে লিখেছেন স্বামী সিং সিগারেট খেলে ওয়াইফের করনি কো ওয়াইফে তাকে বুঝাবেন যথাসম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহ কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ তো হয় মোহাম্মদ আরিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কি না বিষয়ে স্বামীজি বিবে সম্পূর্ণ হারাম আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার সময় অন্য বোনকে বিয়ে করা যাবে অর্থাৎ অ্যাট এ টাইম দুজন বোন কারোর স্ত্রী হতে পারেন না এটি হারাম শুধু এটি নয় এমন কোনো এমন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যাবে না যেই দুজন নারীর একজন পুরুষ হলে আরেকজনের সাথে তাদের নিজেদের বিয়ে যায়জ হতো না এরকম সম্পর্কের দুজন নারীকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যায়জ নয় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তার কোন সেটি এরপরে মোহাম্মদ বেলাল হুসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষ সাথে সামিল হতে পারে বলে বর্ণনা থেকে বোঝা যাবে বিশ্বে যখন বিস্মিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্যই তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রেই শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশ সময় খাওয়ার পান করার সময় এবং মিলনের সময় সবগুলোতে বিস্মীলা বলতে হয় বিস্মীলা বললে শয়তান আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না এছাড়া এর থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রী করণীয় কী হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নেবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তেমন সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারেন আর সেই অধিকার তাকে দিয়েছে বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় বিতরের সালাতের প্রথম রাকাতে সুরায় সব হেসমর অব আলা দ্বিতীয় রাকাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাকাতে রাখাতে সুরায় ফ্লাসকুল্লা পাঠ করা এটি শুন না নবী কেরম সাল্লাহ সাল্লাম বিদ্বের সচরাচর এই সুরাগুলো তেলাবাদ করতেন মিধাপি এই সুরাগুলো তেলাবাদ করতে পারেন বা করার চেষ্টা করা উচিত